আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, আমি মনে করি আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী পরিবারের সদস্য। আমরা দীর্ঘ সতেরোটি বছর একটি দানব সরকার, একটি স্মরণকালের স্মরণীয় স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই সতেরো বছর দেশটিকে খাদে ফেলে দেওয়া হয়েছিল, দেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছিল, দেশের রাষ্ট্রের প্রতিটি সংস্থাকে ধ্বংস করা হয়েছিল। এই রাষ্ট্র এবং ধ্বংসপ্রাপ্ত দেশ, জাতি এবং রাষ্ট্র বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপলব্ধি করেছিলেন এবং সে লক্ষ্যে তিনি রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন। দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই উনি উপলব্ধি করেছিলেন এ দেশকে ঘুরে দাঁড়াতে হলে, একটি বিধ্বস্ত জাতিরাষ্ট্র নির্মাণ করতে হলে একত্রিশ দফা কোনো বিকল্প নাই। উনি সেই কারণে একত্রিশ দফা জনগণের মাঝে দিয়েছিল। আপনারা এখানে যারা আছেন, যারা বিএনপি করেন, যারা যুবদল এবং ছাত্রদল করেন, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচন, এই জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। দলের ভিতর, দেশের ভিতর, দেশের বাইরে আন্তর্জাতিকভাবে যাতে বিএনপি ক্ষমতায় না আসতে পারে সেই ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, আমরা ঐক্যবদ্ধ থাকব, আমরা সমস্ত ষড়যন্ত্রকে কঠিন হাতে মোকাবেলা করব এবং আমরা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার থাকব এবং সজাগ থাকব। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচনের একটি তারিখ ঘোষণা করা হয়েছে।
এই নির্বাচনে আপনাদেরকে বলবো, ধানের শীষের পক্ষে ভোট চাবেন এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন, জনসভা নয়, অনেক মানুষ নিয়ে পথসভা নয়, বাড়ি বাড়ি গিয়ে দুই তিনজন চারজন পাঁচজন করে টিম গঠন করে বাড়ি বাড়ি গিয়ে ভোট চান এবং একত্রিশ দফা সম্পর্কে মানুষকে বোঝান। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা একত্রিশ দফার লিফলেট প্রয়োজন হলে আমরা সাপ্লাইয়ে দেব, সাপ্লাই দেব। আপনারা এই একত্রিশ দফার লিফলেট নিয়ে খণ্ড খণ্ডভাবে চারজন পাঁচজন করে টিম গঠন করে মগি ইউনিয়নের যারা আছেন তারা প্রত্যেকটি ঘরে ঘরে এই একত্রিশ দফার লিফলেট পৌঁছে দিবেন এবং তাদের বোঝাবেন যে তারেক রহমান আগামী দিনে ক্ষমতা আসলে বা বিএনপি যদি ক্ষমতা আসে, ধানের শীষ যদি বিজয়ী হয়, তাহলে এ দেশ জাতি একটি বিধ্বস্ত জাতির জন্য, একটি বিধ্বস্ত দেশের জন্যে তারেক রহমান কি কি করতে চান, কি কি দফা দিয়েছেন। এখানে প্রত্যেকটি দফা আলাদা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। এখানে নির্বাচন কমিশনের সংস্কার করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আমার ভোট আমি দেব, এই প্রক্রিয়া চালু করবে। এখানে দ্বিকক্ষ সংসদের কথা বলা আছে। এখানে কৃষকের প্রত্যেক বাড়িতে বাড়িতে ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে। কৃষক বাড়িতে বসে ন্যায্য মূল্যে তার সার পাবে, ওষুধ পাবে। এখানে যুবকদের কর্মসংস্থানের কথা বলা আছে, এখানে মহিলাদের আত্মসংস কর্মসংস্থানের কথা বলা আছে, এখানে দিনমজুর শ্রমিক তাদের কথা বলা আছে, তাদের ন্যূনতম মজুরি কত টাকা হবে। এইভাবে আপনারা লিফলেট নিয়ে যে প্রত্যেক বাড়ি বাড়ি যে এই একত্রিশ দফা বুঝাবেন এবং ধানের শীষের পক্ষে আপনারা মতামত সৃষ্টি করবেন। এটা আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানালাম। নির্বাচন খুব সংকটে, দেশ নির্বাচনী রোডে ওঠার মধ্যেই আপনার আর বসে থাকার সময় নেই, কারণ আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র। আমরা যতটা আমাদের পথ চলা সহজ মনে করছি, আসলে আমাদের নির্বাচনী পথ এত সহজ নয়, এত মসৃণ নয়। কারণ জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এনসিপি, চরমোনাই যা আছে সব বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে এক কাতারে মিলিত হয়েছে। বিএনপি কি কে কিভাবে ঠেকানো যায়, ক্ষমতা আসতে না দেওয়া যায়।
তো আমি আপনাদের <coughs> প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই একত্রিশ দফার লিফলেট প্রত্যেক বাড়ি বাড়ি যে আপনারা মানুষকে বোঝাবেন এবং এটা সম্পর্কে আপনারা ধারণা দিবেন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জানাব।
এই আগামী দিনে রাষ্ট্র গঠনে কোনো মার্কা আছে? এই আগামী দিনে নির্বাচনে ভালো কোনো মার্কা আছে? আগামী দিনে সুরাষ্ট্র গঠনে কোনো মার্কা আছে? সেই মার্কা চর্চে বলো, খালেদা জিয়ার, তারেক জিয়ার, মনোয়ার ভাইয়ের, মাগুরা একে, মঘী ইউনিয়নের সবার সেরা মার্কা মনোয়ার ভাইয়ের।
Thank you.